রমজানের রোজার জন্য কি মুখে নিয়ত করা জরুরি? সেহরি না খেলে কি তার রোজা হবে কিনা? কোন ব্যক্তি সেহরি খাওয়ার নিয়ত তো করেছে, কিন্তু ওই ব্যক্তি দেখা গেল রাত্রে জাগতে পারে নাই, না জাগতে পারার কারণ, না উঠতে পারার কারণে ওই ব্যক্তির ফজরের পর হয়ে গেছে বা ফজরের ওয়াক্তে উঠেছে, অথবা সকাল সাতটা আটটার সময় গিয়ে চোখ খুলেছে, কিন্তু এই ব্যক্তিকে তো রোজা রাখবে সুবে সাদেক থেকে, কিন্তু এই ব্যক্তি এখন নিয়ত কিভাবে করে? অনেকে বলে থাকেন যে একসাথে তিরিশটি রোজার আমি নিয়ত করে নিলাম, তাহলে হবে কিনা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, রমজানুল মুবারক মাস আপনাদেরকে স্বাগতম এবং মুবারকবাদ। রমজানুল মুবারক মাসকে উপলক্ষ করে আমাদের কিছু জানার বিষয় থাকে এবং বিভিন্ন প্রশ্ন থাকে। আপনাদের প্রশ্নের আলোকে কিছু আমরা প্রশ্নোত্তর নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, যেগুলো আপনার আমার খুবই প্রয়োজন, সেগুলো প্রশ্নগুলো থেকে আমরা আপনাদের সম্মুখে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এক নম্বর প্রশ্ন হলো, রমজানের রোজার জন্য কি মুখে নিয়ত করা জরুরি? এক নম্বর প্রশ্ন যে রমজানের রোজার জন্য কি মুখে নিয়ত করতে হবে কিনা, মুখে নিয়ত করা শর্ত কিনা? না, রমজানুল মুবারক মাসের রোজার জন্য মুখে নিয়ত করা শর্ত নয়। কোনো ব্যক্তি যদি, কারণ নিয়ত বলা হয় অন্তরের ইচ্ছাকে, মুখে বলাটা হচ্ছে উত্তম। কেউ যদি মুখে বলে নেয় যে আমি আগামী কালকে রোজা রাখছি, এটা বলে নিলে এটা উত্তম, কিন্তু কেউ যদি মুখে না বলে তাতে কোনো সমস্যা নাই, কিন্তু অন্তরের ইচ্ছাকে নিয়ত বলা হয়ে থাকে। তো আমাদের কোনো কেউ যদি নিয়ত করে তাকে অন্তরের নিয়তটাই ধর্তব্য। মুখে অন্তরের নিয়তের সাথে সাথে মুখে যদি বলে নেয় তাহলে এটা আরো উত্তম হবে, মুস্তাহাব। কিন্তু কেউ যদি মুখে না বলে অন্তরে নিয়ত করে তাহলে তার নিয়ত হয়ে যাবে, তার নিয়ত শুদ্ধ হয়ে যাবে। কিন্তু কোনো ব্যক্তি শুধু মুখে বললো, অন্তরে নিয়ত থাকলো না, তাহলে ওই ব্যক্তির নিয়ত শুদ্ধ হবে না। দুই নম্বর প্রশ্ন, আমাদের কাছে আরেকটি প্রশ্ন এসেছে যে অনেক মানুষ আছে সেহরি খেতে পারলো না, তাহলে সেহরি না খেলে কি তার রোজা হবে কিনা? তো মনে রাখতে হবে রোজার জন্য সেহরির শর্ত নয়। কোনো ব্যক্তি যদি সেহরি না খেতে পারে তারপরও তাকে রোজা রাখতে হবে, এবং সেহরি না খেলে তার রোজা নিঃসন্দেহ হয়ে যাবে, সেহরির কারণে তার রোজাতে কোনো সমস্যা হবে না। তিন নম্বর আরেকটি প্রশ্ন আমাদের কাছে নিয়ত সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এবং যেটা আপনার আমার স্মরণে রাখা উচিত। এরকম ধরনের প্রবলেম অনেকের সাথেই হয়ে থাকে। উদাহরণস্বরূপ কোনো ব্যক্তি সেহরি খাওয়ার নিয়ত তো করেছে, কিন্তু ওই ব্যক্তি দেখা গেল রাত্রে জাগতে পারে নাই, না জাগতে পারার কারণ, না উঠতে পারার কারণে ওই ব্যক্তির ফজরের পর হয়ে গেছে বা ফজরের ওয়াক্তে উঠেছে, অথবা সকাল সাতটা আটটার সময় গিয়ে চোখ খুলেছে। এখন ওই ব্যক্তি এক তো সেহরি খায়নি, তো সেহরি না খেলে রোজা হবে কিনা? এটার উত্তর আমরা আগে দিয়ে দিয়েছি যে সেহরি না খেলে রোজা হয়ে যাবে। কিন্তু এখন এই ব্যক্তি তো ঘুম থেকে উঠেছে সকাল আটটায় অথবা সুবে সাদেক হয়ে যাওয়ার পরে, ফজরের ওয়াক্তের পরে, কিন্তু এই ব্যক্তিকে তো রোজা রাখবে সুবে সাদেক থেকে, কিন্তু এই ব্যক্তি এখন নিয়ত কিভাবে করবে? এখন মনে রাখতে হবে, যখন কোনো ব্যক্তি সুবে সাদেক হয়ে যাওয়ার পরে নিয়ত করে, তাকে এই জিনিসটা মনে রাখতে হবে। সে যদি নিয়ত করে, উদাহরণস্বরূপ কোনো ব্যক্তি সকাল সাতটায় নিয়ত করছে, সে যদি নিয়ত করে আমি এখন থেকে রোজা, তাহলে ওই ব্যক্তির রোজা হবে না। তাকে নিয়ত করতে হবে আমি আজকে সুবহ সুবে সাদেক থেকে, অর্থাৎ ফজর যখন ওয়াক্ত হয়েছে ওই সময়কে সুবে সাদেক বলা হয়, আমি সুবে সাদেক থেকে রোজা, অর্থাৎ আমি একদম সকাল থেকে, অর্থাৎ যখন থেকে রোজার ওয়াক্ত হয়েছে, সময় হয়েছে, তখন থেকে রোজা। কোন ব্যক্তি যদি বলে আমি সাতটা থেকে রোজা, তাহলে ব্যক্তি রোজা হবে না। সারাদিন যদি সে ব্যক্তি উপবাসও থাকে তার রোজা হবে না। তো এই জন্য যদি কোনো কারণে আমরা উঠতে লেট হয়ে যায়, আমরা এই জিনিসটাকে খেয়াল রাখতে হবে, আমরা নিয়ত করবো আমি সুবে সাদেক থেকে, অর্থাৎ যখন থেকে রোজার সময় তখন থেকে আমি রোজা নিয়ত। অনেকে বলে থাকেন যে একসাথে তিরিশটি রোজার আমি নিয়ত করে নিলাম তাহলে হবে কিনা। মনে রাখবেন, একসাথে তিরিশটি রোজার নিয়ত করলে হবে না। আপনি শুধু একসাথে তিরিশটি রোজার নিয়ত করলেও আপনার শুধু একটি রোজার নিয়ত বলে ধর্তব্য হবে। আপনাকে প্রতিটি রোজার জন্য আলাদা আলাদা পৃথকভাবে আপনাকে নিয়ত করতে হবে।